নমস্কার, সালাম আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরও আজকে স্বাভাবিক অবস্থায় আছে। তো আজকে প্রচুর রোদ উঠছে, দুদিন ধরেই রোদ, কিন্তু দেখা যাচ্ছে দুপুরের দিকে আবার বৃষ্টি আসে। আজকে যেরকম রোদ সেরকম গরম, বাতাস নাই বললেই চলে। তো আজকে দাদা বাড়িতে আছে, ছোটদাও আছে, তিন ভাই মিলে আজকে বাড়ির কাজগুলো গুছাইতেছি। ছোটদা আজকে চলে যাইতে চাইছিল, আজকে রেখে দিছি, আজকে তো যাইনি। বাড়ির কাজগুলো একটু দেখি তিনজন, তিন ভাই মিলে কতটুকু করা যায়। তো যাই করি আপনাদের সাথে, অবশ্য সকালে কাজগুলো শেয়ার করতে পারি নাই, সকালে একটা অন্যরকম কাজে ব্যস্ত ছিলাম। তো বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারা পাশে থাকেন, দেখেন আজকে তিন ভাই মিলে কি কি করি। ছোটদা যাইতেছে, পাট খেতে দিতে হবে টানা বাস। ছোট ছোট যে পাটগুলো আছে, ছোট ছোট ভিতরে যে পাটগুলো আছে ওগুলো টাইনা সব উঠাইতে হবে। ছোট পাটগুলো টেনে উঠে দিলে ভিতরে পাটটা মানে অনেকটা ফাঁকা হবে, পাতলা পাতলা পাট হবে, পাট মোটা হবে, সুন্দর হবে। দাদাও গেছে, তিন ভাই মিলে আপাতত দু টুকরা জমির পাট ক্ষেতটা বের করব। একবার পাতলা করে দিবে, এটাই না? একটা বসলি হয়, দুই টুকরা বের করবো না। কাটা বাস।
একবার পাতলা করে দাও।
হ্যাঁ, পাতলা করো খালি, কাটা বাসে ভরসা করো না।
কাটা বাস দিলে পাঁচ করে।
কাটা বাস দিব আর কোন সময়, সময় পাই না। খালি পাতলা করে দেবে একবারে। ছোটদা বসলো, এদিকে দাদা ওই যে আছে এখানে, আর ওই সাইডে আমি বসবো।
পাট ক্ষেত।
না, পাট সুন্দর হয়েছে, পাট হয়েছে সুন্দর, এখন খালি টানা বাসটা দিলেই হলো। একবার টাইনে পাতলা করে দিলাম। অতিরিক্ত গরম, বাতাস নাই।
ভিতরে ঠান্ডাই লাগে।
হ্যাঁ, ভিতরে ঠান্ডা। পাট খেতের ভিতরে ঠান্ডা। <laughs> ঘাস মাছ নেই। এই পড়ছে।
যে জমিতে গতকাল ধান বোনা হয়েছে, আমন ধান, দেখা যাক এখন কেমন হয়। যে পাটের জমি এটা টানা বাজ দেওয়া হয়েছে, ভিতরে একদম পাট পাতলা হয়েছে। এগুলো এখন বড় হবে, আরো বেশি মোটা হবে। পাট এই যে একটা বের হয়েছে, আর আছে পূর্ব সাইড আর আছে কিছু। এখন এই যে এই জমিটা দেবো, যেটা সবজি বুনি এটাই দেবো। এটা পাটা ভালো হয়েছে, কিন্তু পাট ঘন আছে তো, ওগুলো টাইনে পাতলা করে দিতে হবে। কি হয়েছে?
খালি মেলি হেলাম।
পয়সা গেছে?
এই যেটুকু একটু ই হয়েছে, রুকসিন হয়েছে, আর সবাই ভালো।
ও
তাহলে এই কর, এগুলো কি?
কাটালি আছে নাকি? আছে না, যেটা পোস্ট ফোস্ট এরকম আছে নাকি?
না।
হাড্ডি ভালো আছে? এই যে সাইড থেকে যে ওগুলা আমার তো নষ্ট হয়ে যাবো, ওই দাগ ধরছে যে।
না, নষ্ট হবো না। ওই সাইডটা রয়েছে দেখেন না, পয়রা খালেনি এই দিন ছিঁড়া পড়ছে।
ও ছিঁড়ে পড়ছে একাই।
হ্যাঁ।
আজকে সকালের কাজ হচ্ছে এই যেগুলো গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিছি। এই সাইডে, এই যে পাশে গাছ, এই সাইডে আছে, এটা মনে হয় জাম গাছ। এগুলো পরিষ্কার করতে হবে, আগে গাছগুলো আগে কি করে নাই। এই সাইডটা পরিষ্কার করা হয়েছে। দক্ষিণ সাইডটা পরিষ্কার করা হয়েছে। আর যে এই পাশে জঙ্গল হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আগে গাছের যে গোড়াগুলো আছে ওগুলো আগে পরিষ্কার করে, যাতে লতা পাতা যেন না পেঁচায়।
আমার বিয়ে
এই যে সুরদা জাম পাড়ার জন্য কোটা বানাইছে, এই যে কোটা, এই যে
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়,
হ্যাঁ,
মামার দেশে।
গাছের জাম পারবো, ওই যে জাম গাছ।
আপনারা জান, আপনাকে দেখেন কিন্তু ওই যে মমতা বদিও নিয়ে
আপনারা তো এখন মানে বিশ্ববিখ্যাত,
আপনারা ইন্টারন্যাশনাল,
ইন্টারন্যাশনাল।
খালি বাঙালি দেখ না।
আর উপরে দিয়ে নিতে ভালো জাম পাড়া।
হ্যাঁ
না বন্ধ ওই নিচের ডাইলাম সবাই
এই যে ধান টান উঠানো হয়ে গেছে একদম, এখন অনেকটা হালকা লাগে আর কি। ধান আরো কিছু আছে, সময় মতো করা যাবে আর কি। তো জাম পারি, এই গরমের মধ্যে জাম ভালোই লাগবে। হ্যাঁ, নেট নেট ধরেন নিচে,
দিলাম
নেট ধরে নেক, নেট ধরে নেক।
আগে না
ওই পড়তেছে, পাখিতে খাইতেছে আর পড়তেছে। আমরা কি দুই চারটা খাবো না?
খান। এই এই রে এই
এই বহুত পড়ছে। হ্যাঁ, ও বড়োর মতো পড়ে। হ্যাঁ, কালো জাম
কালো রং হয়ে গেছে গা। এটা ভিতরে
দাও যাকি। হ্যাঁ, আহ
ও
ওই দেখি কিরকম।
এই যে চেঁচা খেয়েছে, একের মাল, একের মাল।
শেষা গেছে।
হ্যাঁ
এক ডালের জাম ফের সারা পারলাম নাই। জীবনদা আছে নিচে দক্ষিণ দিকে, ওই যে জীবনদা। খালি জাল দিয়ে মাছই মারি না, না জামও পারি।
গাছ হইতে ঝাঁকি দিলে বোধ ভালো।
হ্যাঁ, গাছ এটা মজা নেই নাকি?
গাছ উঠলে
ভালোই তো বসে, 2 কেজি হবে না প্রায়।
তা তো হবেই। বলে ধরি না।
নিজের মনে হয় না করে না গাছ।
আবার নিচে জাল ধরতেছে।
আমি একটা খেয়ে দেখে নিছি।
খেয়ে দেখে নেন, টক না মিষ্টি না? ওই গাছের জাম পারবে। ওই যে একটা জুপা দেখা যায়, দেখছো?
রূপা দেখা গেলে খেয়ে
পারা তো যায় না।
কিন্তু ওইটা দিয়ে আল্লাহ কাম আছে।
আবার নিচে উপরে যাও না।
ও না,
আরো হয়েছে, এত জাম খাবে কে? থাক, পাকিতে খাবে না। নাতিন কইবেন খেয়ে যেন সুন্দর একটা হাসি দেয়।
বাসায় নিয়ে যাবেন না কটা?
আজকে তো আর যাইতাছি না, ওই যে ব্যাগরা দিছে।
হয়েছে।
আজকে গেলে রাখেন, ওটা বইরে দে।
আর না, আর না,
কালকে পারি না যা পারবো না।
আরে আর না কই হয়েছে।
জাম ধোয়া হয়ে গেছে না? ওই যে টেবিলে দাও, সবাই মিলে খাই। লবণ লাগবো না একটু?
হ্যাঁ, লবণ দিলে তো ভালো হয়।
লবণ লাগবো, মরিচ লাগবো।
হ্যাঁ, আজকে গাছের পাকা জাম।
গাছের ফল, গাছের ফল পাকা জাম খুব সুস্বাদ।
ব্যাপারটা হচ্ছে মানে দিদি ইচ্ছা করছে আর কি, এই গাছের জাম পাড়া দেখতে চাইছে, গতকালকে কমেন্টসে বলছে।
আচ্ছা,
আসলে এই জন্যই জামটা পাড়া। তাছাড়া জাম আগে খাইতাম, কিন্তু এখন জাম গাছে যে জাম ধরছে মনে করে এটা আমাদের খেয়াল থাকে না। তো ভাবলাম যে জীবন দ্বারা আসছে, দাদারা আসছে, জাম এক পাইরে একসাথে খাই। তো অনেকগুলো জাম পারছে, এই যেখানে আরো রয়ে গেছে। এই যে
জামগুলো ভালো তো।
জাম কিরকম খাইতে?
খুব টেস্ট।
দিদি শুধু দেখবে, খেতে পারতেছে না, এটা আমার তার জন্য আমি খুবই দুঃখিত, আপনাদের দিতে পারলাম না। তবে আসবেন, এসে এক সময় খেয়ে যায়। তো জাম তো বেশি দিন থাকে না, সপ্তাহখানিক থাকে পাকলে।
এটা লবণ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মাখাইছে।
কাঁচা লঙ্কা।
না, এমনি খুব সুস্বাদ।
জাম ভালো তো।
তারা গল্প কই, এক জামাই গেছে শ্বশুর বাড়ি, জামাই দাঁত মাজে না, বুঝছেন? শাশুড়ি আবার 50টা টাকা দিয়ে গেছে কি, বাজারে যাও কুশল আছে, একটা কুশল খেয়ে আহ। বাজারে গেছে যে দেখি জাম বেচতেছে, আমাদের তো জাম পাওয়া যায় না, জাম খেয়ে যায়, বুঝছেন? জাম খেয়ে গেছে, জাম খেয়ে তো বুঝিনি দাঁতের অবস্থা কি হয়,
দাঁত আর হয়ে গেছে নষ্ট।
দাঁতের মধ্যে এমনি ময়লা না গেছে, আমরা জামের কদ একবারে।
জামের কাজ গেছে। এত ভালো না জাম তো
সব ফলের চেয়ে জামের উপকার বেশি। যত ফলই খান জামটা উপকার বেশি, রক্তের জন্য ভালো,
জাম ভালো।
রক্তের নিয়ে
আয়ুর্বেদ শাস্ত্রে এই জামের বেশিও উপকার, ডায়াবেটিস রোগীদের জন্য জামের বেশি পাউডার করে খালি
বৃষ্টিটা আসবে, একটু পরে হলেও আসবে।
আসুক
ধানটা উঠানো হয়েছে,
কিভাবে পাউডার করবো?
শুকাইতে হবে মেশিনে ঘুরে ঘুরে। ওই যে কবিরাজি ঘরে যায় দেখে তার কাছে সব আছে। এই যে আমের আখি এগুলো শুকিয়ে রাখে।
ফল ভালো, কাঠও ভালো, জাম গাছের কাঠ
দাদা আপনি তো ভুল করেন, কটা কটা পাইরা মনে করেন হলো বাজারে না বিক্রি করলে তো করতে পারে, অপরচায় ফালিয়ে তো লাভ নেই,
পারবো কেমনি? সারা কোনো ক্যাপাসিটি আছে?
তা নাই।
এই গ্রাম গাছের মধ্যে আছে মস্তা টাকা দিবেন, খাট করতে ভেঙে দেবো।
ধান গাছের ডাল একবার নরম। আর যখন বাচ্চা বললাম আসলে দুই গাছ উঠছি, ওই পাশে গাছ আছে ওটাই উঠছি, ওটা তো আমার বড় আছে।
এখানে দুইটা গাছ ছিল বড় বড়,
কোনটা কোনটা?
এই যে গাছ গাছের জায়গাটায় গাছ ছিল বড় গাছ, ডালা ছিল, আর একটা এই যে সুতা, এটা গুড়া ছিল, গুড়া লাগে তাই না? দুটো গাছে আমি খুব বড় বড় হইতো,
খুব খাইছি।
তখন গাছ উঠছি, পাঁচটা পোলা বানা ছিল,
খাইছো মেখে খাইছো।
সারাদিন থাকছি জাম গাছ তোলা।
ব্যাগ ভর্তি ভর্তি করে নিয়ে বিক্রি করছে বাজারে তারা।
আজকে তিন ভাই অনেক পরিশ্রম করছি। দুইটা পাটের জমি পরিষ্কার করা হয়েছে, মানে এটাকে বলে টানা বাস, ছোট ছোট যে বাঁশগুলো আছে, আগাছা আছে, সবগুলো বাছাই করা হয়েছে। আরেকটা জমি রয়েছে, ওটা আমি আস্তে আস্তে করতে পারবো। তো সন্ধ্যা হয়ে আসছে, আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।